আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই হইল গিয়ে আমার মুরগির খামার, এই হইল গিয়ে আমার মোরগ, বড় মোরগ, এই হইল গিয়ে ছোট মোরগ। এই দেখেন মারামারি করতে আছে। এই যে আরেকটা মোরগ। আজকে আমার মুরগিতে ডিম পারছে, এই যে দেখেন, এই যে 6টা ডিম। এইটা হলো গিয়ে আমার টাইগার মোরগের ডিম, সরি টাইগার মুরগির ডিম। আর এই 5টা হলো গিয়ে আমার দেশি মুরগির ডিম। আমার টাইগার মুরগি এই যে দেখেন, এইটা হলো গিয়ে আমার টাইগার মুরগি, এই যে এটা। আর এই হলো গিয়ে আমার টাইগার মোরগ, এই যে। আর দেশি মোরগটা আমি খোপের ভিতরে বাঁধতে রাখছি, সে হলো গিয়ে সবাইরে ঠোকরা ঠুকরি করে আর কি, সবারই ঠোরায়, সে একলাই আর কি রাজত্ব করতে চায়। আর এইগুলো আমার সব দেশি মুরগি। আমার টোটাল এই মুরগি এর ভিতরে 10টা মুরগিতে আর কি ডিম পারে, তার ভিতর দৈনিক 4টা 5টা, আজকে বেশি পাইছি, আজকে আমি এই যে 6টা ডিম পাইছি। এই যে খামারের নিচের মাটি খুব ভিজা ছিল, তাই আমি আর কি রাবারের শেড কিনে আনছি। এই যে দেখেন রাবারের শেড, এই যে রাবারের শেডের নিচে কিন্তু মাটি, এই যে দেখেন সব দৌড়ে এসে। দেখেন তার উপরে গাছের গুঁড়ি দিছি, গুঁড়িগুলা হালকা ভিজে গেছে, 3-4 দিন হয়ে গেছে। কালকে এটা আর কি বাইরে নামাইয়া রোদে শুকাইয়ে নতুন গুঁড়ি দিয়ে দেবো। ওদের খিদা লাগছে, ওদের এখন খাবার দেবো। ওদের লেয়ার লেয়ার অন খাবারটা দেবো রাত্রে, সবাই দেখবেন। এই যে উপরে আমার কিছু মুরগি আছে, এগুলো কিছু টাইগার আছে, কিছু ফার্মি, এগুলো আর কি মিক্সার আছে এটার ভিতর। এগুলো আমি পালতে রাখছি আর কি, এগুলো প্যারেন্টস এর জন্য রাখছি। এর বয়সে আরো মুরগি ছিল, ওগুলা বিক্রি করে ফেলাইছি। তারপরে এই যে এখানে আছে কিছু মুরগি, টাইগার মুরগি আছে, এগুলা কিছু ক্রসও আছে আর কি, অরিজিনাল টাইগার কিছু ক্রস। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো বয়স কম কিন্তু ভালোই বড় হয়েছে। এই যে দেখেন, এই যে তারা ঠোকরাঠুকরি করতেছে, তাদের ঠোঁট কাটে দিছি কালকে। দেখেন ঠোঁট কাটা, এই যে ঠোঁট কাটা। তাদের ভুসি আর কুড়া আর ফিট খাওয়াই, তিনটে একসাথে মিলেই খাওয়াই। আর নিচে আমার ডিম পাড়া মুরগি, তাদের আমি দুই বেলায় কুড়া খাওয়াই, এক বেলা আমি লেয়ার লেয়ার ওয়ান খাবার দিই। কারণ খাবারের যে পরিমাণ দাম, তিন বেলা খাবার দিয়ে আমি আর কি আগাইতে পারতেছি না। দেখা যাক, আমি খামারটা বড় আকারে করার চিন্তা ভাবনা আছে আপনাদের দোয়ায়, পরবর্তীতে দেখা যাক।
দেখেন ক ক করতে আছে, ক ক করতে আছে। সেও ডিম পারে, সেও পারে।
পরে ফ্যান দিছি, এই যে একটা ফ্যান, তার পাশে একটা লাইট, তারপর এই জায়গায় একটা লাইট দিছি নিচে। আমার একটা দেশি মুরগি, এই যে গলায় মালা পরাই দিছি, মানে ডিম পাড়া শেষ, এখন কুচে বসবে। তাই আর কি আম্মু কি করছে, সুপারি গাছের খোল কেটে গলায় ঝুলাইতেছে। এই যে মা খালাদের বুদ্ধি।
এই আমার খামার মাশাল্লাহ ভালোই আছে। আমার মেশিন আছে, এটা পরবর্তী ভিডিওতে দেখাবো। আমার মেশিন আমি অলরেডি অনেক কয়েকবার বাচ্চা ফোটাইছি, বাচ্চা বিক্রি করছি এবং অন্যের বাচ্চাও ফোটাইছি, ঠিক আছে। মানে তারা 15 টাকা পিস আমি বাচ্চা তাদের ডিম থেকে বাচ্চা ফোটাই দিছি। এটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আর সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের আর একটা ভিডিও করার উৎসাহিত করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।